Hey guys, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Finally নতুন বাইক চলে আসছে আলিফ মোটরসে, বাংলাদেশে এই প্রথম, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই প্রথম।
ইয়েস বন্ধুরা, সেটা হচ্ছে আলিফ মোটরস। হিউজ পরিমাণে বাইক আছে। আর বাইকগুলো কি কন্ডিশন আছে ক্যামেরাম্যান একটু ঘোরাও আপনি। এই দেখেন, এইভাবে বাইকগুলো মূলত আসে, আরো সুন্দর ভালো কন্ডিশন আছে, আপনাদের দেখানোর জন্য মূলত এভাবে আনপ্যাক করা হয়েছে, কারণ আপনারা এসে দেখে শুনে আনবক্সিং করে বাইকগুলো নেবেন। আর কিছু বাইক ডিসপ্লে করা হয়েছে। আর আজকে আমরা শুধুমাত্র একটি বাইক নিয়ে কথা বলবো। এই বাইকটি কি খুলবো আমরা?
খোলার আগে খোলার আগে খোলার আগে একটু বলি।
ভাই একটু খুলি, একটু খুলি।
প্রথম কথা হচ্ছে এই বাইকটা শুধুমাত্র বর্তমানে পাবেন আপনারা আলিফ মোটরসে দুই হাজার চব্বিশের মধ্যে, দুই হাজার চব্বিশের লেটেস্ট কালার, দুই হাজার চব্বিশের লেটেস্ট বাইক শুধুমাত্র পাচ্ছেন কোথায়?
ইয়েস
আলিফ মোটরস।
ইয়েস,
ভিউয়ার্স মনে রাখবেন, আলিফ মোটরস কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় ইম্পোর্টার।
ওয়াও ভাই, এই বাইকটার নামটা কি একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে Yamaha R one five M Indonesian ভেরিয়েন্টের carbon black colour edition.
Edition. Yes বন্ধুরা, এই বাইকটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই মুহূর্তে আলিফ মোটরসে, আর দামটা হাতের নাগালে। আর বাইকের আর এই বাইকের ডিটেলস আমরা জানবো, বাইকটি কেন কিনবেন, নতুন রূপে কি কি ফিউচারে আসছে আলিফ মোটরসে। এই সেই বাইক, এটা হচ্ছে Yamaha R one five M carbon black. দেখেন নতুন রূপে চলে আসছে। ভাই কেন এই বাইকটি কিনবে, ডিটেলস আমি জানতে চাচ্ছিলাম প্লিজ।
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মধ্যে সবচাইতে latest colour, latest production, new bike.
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে কার্বন কালার এডিশন এতদিন ইন্ডিয়াতে হতো, ইন্দোনেশিয়াতে হতো না। তো আপনারা যারা ইন্দোনেশিয়ান কার্বন কালার ব্ল্যাকের যেটা হচ্ছে আপনার ইনকোয়ারি ছিল, তাদের জন্য আনা হয়েছে এই আমাদের আলিফ মোটরসে এই প্রথম। তৃতীয়ত কথা হচ্ছে ইন্দোনেশিয়ান বাইক কেনার কিন্তু উপকারিতা আছে। প্রথম উপকারিতা কি? এটা বিল্ড কোয়ালিটি অনেক বেস্ট ইন্ডিয়া থেকে। সেকেন্ড উপকারিতা হচ্ছে এটার ইঞ্জিন পারফরমেন্স, এবং থার্ড হচ্ছে আপনার রাইডিং এর যে স্মুথনেস, টোটালটাই হচ্ছে বেস্ট। আর বিষয়টা আসে হচ্ছে এখন প্রাইস। প্রাইসের বিষয়টা ইনশাল্লাহ আপনারা কত হলে পরে বেটার হয় ইনশাল্লাহ কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিবেন। প্রাইসটা জানাবো না, বাট কি কি চেঞ্জ আছে সেটা আপনারা এখন জেনে যাবেন এই ভিডিওর মাধ্যমে।
ওকে,
তো প্রথমে শুরু করি এই Yamaha R one five M Indonesian ভেরিয়েন্টের কার্বন ব্ল্যাক কালার এডিশন। আমরা প্রথমে এটা একটু ফ্রন্টে চলে যাই। ফ্রন্টের যে বিষয়টা হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন আগে হচ্ছে সিলভার কালার, এখন দেখতে পাচ্ছেন টোটালটা হচ্ছে ব্ল্যাক, তার মধ্যে হচ্ছে একটু কার্বন গ্রাফিক্স দেওয়া আছে। তো এই হচ্ছে আপনার Yamaha R one five M এর কার্বন। দেন হচ্ছে এটা মাঠগার্ডটা, মাঠগার্ডটাও কিন্তু ব্ল্যাক করা হয়েছে। এবং এটার যে সাইড প্যানেল, সাইডের যে প্যানেলের যে গ্রাফিক্সটা, এটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবং রেয়ারে যে হচ্ছে ব্যাক প্যানেলটা, বা আমরা এটাকে অনেকে পিলিয়ন গ্রিপ বলে থাকি, এই টোটালটাই কিন্তু আগে সিলভার কালার হতো, এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। আর তাছাড়াও এটার আগের মতোই সিট কালার কম্বিনেশন, সেই আপনার কার্বন সিট এডিশন দেওয়াই আছে। এবারে তো ডিফারেন্স নাই। আর ফুয়েল ট্যাঙ্কে হচ্ছে যে বিষয়টা হচ্ছে গ্রাফিক্স, সেটা চেঞ্জ আছে, সেইটা চেঞ্জটা আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রাফিক্সটাও চেঞ্জ আছে। আর ইন্দোনেশিয়ান বাইক চেনার উপায়টা কি সেটা এখন একটু বলি। প্রথমে দেখবেন হচ্ছে এটা লক সিস্টেমটা, শাটার লক সিস্টেম। দেন হচ্ছে আপনারা দেখতে পারবেন হচ্ছে রেয়ারে যে টায়ারটা, টায়ারটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান আইআরসি রেডিয়াল। সেই রেডিয়ালটা ইন্দোনেশিয়ান হওয়ার ফলে এটার গ্রিপটা কিন্তু অনেক ভালো এবং রাস্তাতে যে আপনি গ্রিপটা পাবেন সেটা খুবই স্মুথ হবে। আর এটার যে ইঞ্জিন পারফরমেন্স, এখন একটু ইঞ্জিন পারফরমেন্স নিয়ে কথা বলি। এটা হচ্ছে একশো পঞ্চান্ন সিসির সিঙ্গেল হেডের লিকুইড কুলড এসওএসসি, তার মানে হচ্ছে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফটের ইঞ্জিন, যার ফলে হচ্ছে এটার সাথে আপনারা ভিভিএ টেকনোলজি, তার মানে হচ্ছে ভেরিয়েশন ভ্যালভ অ্যাকচুয়েশন, এই টেকনোলজিটা পেয়ে যাচ্ছেন। আর Yamaha R one five M A আপনারা তো সবাই জানেন, পূর্বেতেই ছিল হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, ছিল হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, ছিল হচ্ছে কুইক শিফটার, আর যেটা হচ্ছে মিটার ফাংশনটা, এটার মিটার ফাংশনটা কিন্তু ইন্ডিয়ানটার মতো টিএফটি কালার কনসোল মিটার না, সেটা এই পূর্বের মিটারই রাখা হয়েছে। তো এই টোটাল ওভারঅলটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন নতুন গ্রাফিক্স, নতুন লুক এবং নতুন একটা ভাইব নিয়ে এসেছে আলিফ মোটরস আপনাদের জন্য। এখানে এখানে আপনারা দেখলে পরে বুঝবেন যে ইন্দোনেশিয়ানের যে কালার কম্বিনেশনটা ইন্ডিয়ার থেকেও বেটার। তো তার জন্য আমি বলবো যাদের বাজেটে কোনো সমস্যা নেই আপনারা অনায়াসে ইন্দোনেশিয়ান বাইকটা নিতে পারেন। আরেকটা যে বিষয়টা, এই বাইকটা কিন্তু আমাদের কাছে স্টক লিমিটেড, তো সো নেওয়ার উদ্দেশ্যে দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন আমাদের আলিফ মোটরস মগবাজারে। তো এই ফাঁকে একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি, সেটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজ উদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ব্লগটি। শর্ট করে একটু দেখিয়ে রাখলাম, বলে রাখলাম যে কি কি চেঞ্জ এসেছে এই দুই হাজার চব্বিশের carbon edition R one five M black কালারে। তো ইনশাল্লাহ আশা করি যখনই নতুন কোনো মডেল আসবে আমাদের আলিফ মোটরসে নিয়ে আসবে। আর এটাও বলে রাখি, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ইম্পোর্টার হচ্ছে আলিফ মোটরস। আমরা শুধু বাইকই বিক্রয় করি না, প্রত্যেকটি বাইকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটি ফ্রি সার্ভিস এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা হ্যাসেল ফ্রি পেয়ে যাবেন উইদিন শর্ট টাইমের মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের শর্ট ব্লগটি। ইনশাল্লাহ আশা করি ভালো লাগ লেগেছে এবং যাদের ভালো লেগেছে অবশ্যই একটু লাইক করে দিবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর এটাও বলে রাখছি, এই R one five M carbon edition black কালারের প্রাইসটি কত হতে পারে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আলিফ মোটরসের সাথেই থাকবেন।